নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ একটা snacks recipe নিয়ে এসেছি। chowmein বানিয়েছিলাম। ছোটোবেলা অবশ্যই সবাই এইভাবে খেয়েছেন। আমাদের টিফিন রেসিপি এটা একটা। তো একটা ছোটোবেলার স্মৃতি নিয়ে আসলাম আজ। তো দেখুন, এটার জন্য নিয়ে নিয়েছি টমেটো, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। একদম বেশি কিছু দেবো না, সিম্পলভাবে বানাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। তো এখানে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর নিয়ে নিয়েছি chowmein. তো chowminগুলো দিয়ে দিব এখন, দিয়ে কিছুক্ষণ বয়েল করব। তা আপনারা কে কে এইভাবে টিফিনে নিয়ে যেতেন ছোট সময়, একটা ছোট সময়ের স্মৃতির রেসিপি এটা একটা। তো আমার তো খুব ভালো লাগে এইভাবে বানালে, একটা আলাদা টেস্ট হয়। তো chowminগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, বয়েল করে নেব। রেস্টুরেন্ট স্টাইলে তো বানানো হয়ই, কিন্তু এইভাবে বানালেও খুব ভালো লাগে খেতে। তো দেখুন আমার chowminটা বয়েল হয়ে গেছে। এখন জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখে দেব। তো এইভাবে আমি জল ঝরিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, সাদা তেল দিলাম। দিয়ে এখন আলু আর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজা করে নেব। তো দিয়ে দিচ্ছি, আলু পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভাজা করব। লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব হলুদ, দিয়ে কিছু সময়ের জন্য ভাজা করে নেব। তো আপনারা যারা ট্রাই করেননি এই রেসিপিটা এইভাবে বানিয়ে, তো অবশ্যই একবার বানিয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগে খেতে। আর যারা বানিয়েছেন তারা প্লিজ কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগে খেয়ে। তো দেখুন আলুটা কিছুক্ষণ ভাজা করে নেব। এখন দিয়ে দেব টমেটো আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আপনারা আরও সবজি দিতে পারেন, তবে এটা এইভাবে বানালে সিম্পলভাবে বেশ ভালো লাগে খেতে, তাই আমি আর কিছু অ্যাড করিনি। তো এখন আরও কিছুক্ষণ ভাজা করব। তো কিছুক্ষণ ভাজা করার পরে এখন দিয়ে দিব chowminগুলো। বয়েল করে রেখেছিলাম, যে জল ঝরিয়ে রেখেছিলাম, chowminগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব। তো ভালো করে মিক্স করার পর আবার দেখাচ্ছি, কারণ ক্যামেরাটা এক হাতে ছিল, অসুবিধা হচ্ছিল মিক্স করতে, তার জন্য আমি ভালো করে মিক্স করে তারপর আবার দেখাচ্ছি যে ভালো করে মিক্স করে নিয়েছি সব কিছু একসাথে। ব্যাস, আর তো তেমন কিছু লাগবে না, একটা মশলা দিব, ব্যাস হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নেব। এখন এই যে ম্যাগি মশলা অ্যান্ড ম্যাজিক যেটা পাওয়া যায় প্যাকেট, সেই মশলাটা দিয়ে দিলাম। বাস দেখুন, বেশি উপকরণ আমি অ্যাড করিনি। আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ম্যাগি মশলা। তো এই কয়টা জিনিস দিয়ে আমি chowmin টা বানালাম। খুবই ভালো হয়েছিল খেতে। তো আপনারা একবার এভাবে ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। তো আমাদের chowmein রেডি হয়ে গেছে। এখন টমেটো কেচাপ দিয়ে সার্ভ করলে হয়ে যাবে। আমার তো কেচাপেরও দরকার পড়েনি, আমার এমনিতেই ভালো লেগেছিলো খেয়ে। তো আপনারা ফুল রেসিপিটা দেখলেন, আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। তো দেখুন আমি সার্ভ করে নিয়েছি। তো বেশ ভালো হয়েছিল খেতে, আপনারা বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না। তো আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Bye bye.